জমির খাজনা বাকি, বিনা নোটিশে আপনার জমি বাজেয়াপ্ত হতে পারে। জমির খাজনা বা ভূমি উন্নয়ন কর সময় মতো পরিশোধ না করলে তা মালিকের জন্য গুরুতর সমস্যা ডেকে আনতে পারে। বাংলাদেশে প্রচলিত ভূমি আইনে এমন কিছু বিধান আছে, যার ফলে খাজনা বাকি পড়লে সরকার বিনা নোটিশে জমি বাজেয়াপ্ত করতে পারে। বাংলাদেশের ভূমি উন্নয়ন কর আইন অনুযায়ী জমির খাজনা সময় মতো পরিশোধ করা প্রতিটি জমির মালিকের আইনি বাধ্যবাধকতা। যদি কোনো জমির খাজনা পরপর কয়েক বছর ধরে বকেয়া থাকে, তবে সরকার সেই জমি বাজেয়াপ্ত করার অধিকার রাখে। ভূমি অফিস থেকে সাধারণত নোটিশ পাঠানো হয়, তবে কিছু ক্ষেত্রে নোটিশ ছাড়াই এ ধরনের ব্যবস্থা নেওয়া হতে পারে, বিশেষ করে যখন বকেয়া দীর্ঘদিনের হয়। যেভাবে বাজেয়াপ্ত হতে পারে: খাজনা বকেয়া নির্দিষ্ট সময়সীমার মধ্যে ভূমি উন্নয়ন কর পরিশোধ না করলে বকেয়া হয়। নোটিশ: ভূমি অফিস থেকে বকেয়া পরিশোধের জন্য প্রথমে একটি নোটিশ পাঠানো হয়। আইনি পদক্ষেপ: নোটিশ পাঠানোর পরও যদি খাজনা পরিশোধ না করা হয়, তবে ভূমি কর্তৃপক্ষ বকেয়া আদায়ের জন্য আইনি পদক্ষেপ নিতে পারে। এর মধ্যে রয়েছে জমির কিছু অংশ নিলামে তোলা বা পুরো জমিটি বাজেয়াপ্ত করা। অনেকে মনে করেন জমির খাজনা সামান্য পরিমাণ হওয়ায় এটি নিয়ে খুব বেশি চিন্তা করার দরকার নেই, কিন্তু এ সামান্য বকেয়াই ধীরে ধীরে বড় অঙ্কে পরিণত হতে পারে এবং এর সঙ্গে যোগ হয় জরিমানাও। জমি সংক্রান্ত সব রেকর্ড, যেমন নামজারি, জমা খারিজ বা অন্য কোনো পরিবর্তন করার সময় খাজনা পরিশোধের প্রমাণপত্র বাধ্যতামূলক। তাই খাজনা বাকি থাকলে এসব কাজও করা যায় না। আপনার করণীয় কি? নিয়মিত পরিশোধ। নিয়মিত আপনার জমির খাজনা ভূমি অফিসে গিয়ে বা অনলাইনে পরিশোধ করুন। রসিদ সংরক্ষণ। খাজনা পরিশোধের পর রসিদটি যত্ন সহকারে সংরক্ষণ করুন, কারণ এটি ভবিষ্যতে জমির মালিকানা প্রমাণের জন্য একটি গুরুত্বপূর্ণ দলিল। তথ্য যাচাই। আপনার জমির খাজনা বকেয়া আছে কিনা তা নিয়মিত ভূমি অফিসের সঙ্গে যোগাযোগ করে যাচাই করুন। সময় মতো খাজনা পরিশোধ করলে আপনি শুধু আইনি জটিলতা থেকেই বাঁচবেন না, বরং আপনার জমির মালিকানাও সুরক্ষিত থাকবে।